প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি।
আপুর নাম কি আপু?
খাদিজা।
খাদিজা। খাদিজা তো অনেক সুন্দর নাম, ঠিক আছে। আমাদের রাসূলদের ভিতরে ওই যে মা মা ইয়া ই নাম আছে খাদিজা, মা খাদিজা নাম শুনছেন?
হ্যাঁ, শুনেছি।
ইসলামের নামটা অনেক সুন্দর আপনার।
হ্যাঁ।
যাই হোক আপু, দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি বগুড়াতে।
বগুড়াতে। বগুড়ার মেয়েরা তো ইউটিউব আসেন, আপনি কেন আসছেন?
আসছি খুব কষ্টের কারণে ভাইয়া প্রতিবেদনে।
খুব কষ্টের কারণে আসছেন। আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়নি।
বয়স চলে কত আপনার?
২১ বছর।
২১ বছর। ভাই বোন আছে আপনার?
ভাই আছে একটা ছোট্ট।
মা বাবা?
মা বাবা ছোটবেলায় বন্নি হারিয়ে ফেলছে ভাই, কষ্টে আছে, খালার কাছে থাকি।
খালার কাছে থাকেন। তো খালা কি আপনাকে ঠিকমতো খাবার দাবার দেয়?
খাওয়া দাওয়া দেয়, কাজ কাম করি, নিজে কষ্ট করি, তারপরে খাওয়া দাওয়া দেয়।
আচ্ছা আচ্ছা। সে কি আপনি যে টাকা ইনকাম করেন সে টাকা কি আপনার খালার কাছে থাকে না আপনার কাছে থাকে?
না, ওই আমি আমার খালার রুমেই থাকি, কিন্তু আমি কাজ করে আমার ভাইটারে নিয়ে আলাদা খাই। আমার খালা আমাকে খাওয়ায় না।
ও আচ্ছা আচ্ছা।
তাদের বাসায় থাকি, একটা রুম দিয়েছে থাকার জন্য।
তো আপনি কি হাতের কাজ জানেন?
হ্যাঁ, হাতের কাজ জানি, মেশিন চালাতে পারি।
মেশিন চালাতে পারেন। হ্যাঁ, আপনার এই সেলাই মেশিনটা কি আপনার নিজের?
না ভাই, আগে নিজের ছিল, ওইটা ভেঙে নষ্ট হয়ে গেছে। আমার মায়ের অনেক আগেকার ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে ভেঙে, এখন আর কেনার ক্ষমতা হয়নি বোনের। এখন কাজ কাম করি অত বাসা বাড়িতে, এভাবেই চলি, খাওয়া ভাইটার মাদ্রাসায় পড়াই।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দেয়, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কেউ যদি, আমার বিয়ে শাদী হয়নি ভাই, আমি একটা গরিবের মেয়ে, সে কেউ যদি জেনে শুনে আমার পাশে দাঁড়ায়, আমাকে সহযোগিতা করে বা বিয়া শাদী করতে চায়, এরকম যদি কোনো মানুষ পাই, তাহলে আমি বিয়া শাদী করব।
তো সে যদি বয়স্ক হয়,
বয়স হলে সমস্যা নেই ভাই, ভালোবাসার মানুষ, তার যদি ব্যবহার চরিত্র ভালো থাকে, বয়স বেশি হলেও আমার সমস্যা নেই।
তার যদি বউ বাচ্চা থাকে?
সে যদি তার বউ বাচ্চা চালাইতে পারে, সে যদি আমাকেও চালাতে পারে, তাহলে আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যেই বলতেছি, বউ বাচ্চা সহ থাকা সত্ত্বেও যদি আমাকে বিয়া শাদী করতে চায়, আমি চাই তাদেরও দায়িত্ব পালন করুক, আমাকে যদি বিয়ে করে আমারও দেখাশোনা করবে।
আচ্ছা আচ্ছা। এখন আপনার মোবাইল নাম্বার আছে, আপনি বলতে পারবেন?
হ্যাঁ ভাই, আমার একটা ছোট ফোন আছে, আমি নিছি একজনের কাছ থেকে, তো প্রতিবেদন করার জন্য।
আচ্ছা আচ্ছা। এটা
আমরা তো ফোন কখনো চালাইনি।
আচ্ছা, নাম্বারটা কি আপনি বলবেন না আমি বলে দিব?
আপনি বলে দেন নাম্বারটা।
এই নাম্বারে কি ইমো আছে?
ইমো ফোন কোথায় পাবো ভাই? ইমো ফোন নেই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, খাদিজাপুর কথাগুলো শুনলেন, বগুড়ার মেয়ে, খুব কষ্ট করে ইউটিউবে আসছে। ছোট একটা ভাই আছে, মা বাবা ছোটবেলা হারাই গেছে। যাই হোক, এই খাদিজাপুর।